আজকে আমরা যে জায়গায় যাব তার জন্য আলাদা করে কোনো ভূমিকা দেওয়ার প্রয়োজন নেই। এটি এমন এক জায়গা যার সাথে জুড়ে আছে শ্রী রামকৃষ্ণদেব, সারদা মা এবং স্বামী বিবেকানন্দের নাম। ঠিকই ধরেছেন, আজকে আমি আপনাদের বেলুড় মঠ সম্পূর্ণ ঘুরে দেখাবো, যেটি কলকাতার অল্প দূরেই হাওড়া জেলাতে অবস্থিত এবং এই বেলুড় মঠ অন্যতম তীর্থস্থান হিসেবেও পরিচিত। আজকে এই ভিডিওতে থাকবে কি করে যাবেন এই বেলুড় মঠে, এখানকার সময়সূচি বা কী আছে, এখানে ঘুরে দেখার মতন কি কি আছে, এছাড়াও প্রসাদ কিভাবে পাবেন তার সম্পূর্ণ তথ্য। তো চলুন শুরু করা যাক। গুড মর্নিং সকলকে, Nitur Sathe Saradin-এর নতুন একটি ব্লগে সকলকে স্বাগতম। এখন আমরা দাঁড়িয়ে আছি কুঠিঘাটে। এখান থেকেই লঞ্চে করে যাব বেলুড় মঠ। তো চলুন আগে লঞ্চের টিকিটটা কেটে নিই। এখানে মাথাপিছু লঞ্চের টিকিট হচ্ছে 6 টাকা। তো আমি টিকিটও কেটে নিলাম। লঞ্চ ছাড়াও কিন্তু বাস বা ট্রেনে করে খুব সহজে আসা যাবে বেলুড় মঠে, এমনকি দক্ষিণেশ্বর থেকেও লঞ্চে করে আসতে পারবেন এখানে। তো এবার লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি। আগে এই জায়গাগুলোতে এরকম কিছুই ছিল না। এখানে সন্ধেবেলায় বা বিকেলবেলায় আড্ডা দেওয়া যেত বসে বসে, কিন্তু এখন আর এখানে আসতে দেয় না, মানে ভেতরে কাউকে ঢুকতে দেয় না। আর এই ছোট্ট নৌকাটা দেখতে পাচ্ছেন, আগে ছিল এটাই বেলুড় যাওয়ার রাস্তা কুঠিঘাট থেকে। আগে লঞ্চ ছিল না, ওই ছোট্ট ছোট্ট যে নৌকোগুলো দেখলেন ওটাই করে পার হয়ে যেতে হতো। আর যেহেতু এখন খুবই সকাল, আর শীতের সকাল মানে কুয়াশা, তাই এপার থেকে বেলুড় মঠটা ঠিক মতন দেখা যাচ্ছে না। আগে মানে কুয়াশা না থাকলে এপার থেকে বেলুড় মঠটা দেখা যায়। তো আমাদের লঞ্চ কিন্তু বেলুড় মঠের ঘাটে কিন্তু চলে এসেছে। এই যে বেরিয়ে এলাম ঘাটের এখানে। আর এই সাইড দিয়ে হচ্ছে দক্ষিণেশ্বর যাওয়ার লঞ্চ ঘাট রয়েছে। লঞ্চ ঘাটটা খুব সুন্দর করে করেছে ফেরিঘাটটা, এরকম আগে কিছুই ছিল না। মানে আমার প্রথম বেলুড় আসার অভিজ্ঞতাটা এরকম ছিল না, তখন ঘাট ছিল না, ছোট্ট একটা নৌকোতে করে মানে এসেছিলাম। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই। লঞ্চ ঘাট থেকে বেরিয়ে একটুখানি এগিয়ে গেলেই কিন্তু ডান দিকে বেলুড় মঠের মন্দিরে যাওয়ার গেট। এই যে ডান দিকে যে বড় যে গেটটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বেলুড় মঠে ঢোকার ফেরিঘাট দিয়ে এলে এই গেটটা দিয়ে কিন্তু বেলুড় মঠে যেতে হবে। আর যদি বাস বা ট্রেনে আসেন তার জন্য উল্টো দিকে আর একটা গেটও রয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আগে মঠের ভেতরে যাই। 2-3 মিনিট মতন হেঁটে গেলেই সামনেই রয়েছে বেলুড় মঠের মন্দির। এই হচ্ছে মন্দিরের প্রধান গেট, এখান দিয়ে ঢুকতে হবে। আর পাশেই রয়েছে এরকম জুতা রাখার একটা কাউন্টার, এখানে আপনারা জুতো রেখেও যেতে পারেন। সময়সীমাটা দেয়া রয়েছে, যদি কারোর লাগে ভিডিওটা স্টপ করে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
তো আমি গেট দিয়ে ঢুকে গেলাম। আর আপনাদের সুবিধার্থে আর একটা জিনিস বলে রাখি, আর স্ক্রিনেও আমি দিয়ে দিলাম, যদি কারোর লাগে স্ক্রিনশট তুলে নেবেন। বেলুড় মঠের মন্দির দর্শনের সময়সীমা কিন্তু বাদবাকি মন্দির দর্শনের থেকে একটু হলেও আলাদা। গরমকাল মানে এপ্রিল থেকে সেপ্টেম্বরে আসলে সকাল 6:30 থেকে বেলা 11টা পর্যন্ত মন্দির খোলা থাকবে, আর বিকেল 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত। আর শীতকাল মানে অক্টোবর থেকে মার্চ মাসে সকালের টাইম এক থাকলেও বিকেলবেলার সময় কিন্তু পাল্টে যাবে, 3:30 থেকে 8:30 পর্যন্ত। আর সন্ধ্যা আরতির টাইম হচ্ছে সন্ধ্যে 6টা। তো চলুন বেলুড় মঠের চারিদিকটা আপনাদেরকে একবার ভালো করে ঘুরে দেখাই। আর আজকে যেহেতু স্বামী বিবেকানন্দের জন্মতিথি পড়েছে, তাই বেলুড় মঠে কিন্তু অনুষ্ঠান চলছে। আজকের জন্য সারাদিনই গেট খোলা থাকবে, কিন্তু মন্দিরের মেন গেট কিন্তু দুপুর 11:30টার সময় বন্ধ হয়ে যাবে। আর এই বেলুড় মঠের চারিদিকটা কিন্তু খুব সুন্দর করে ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে, তার সাথে একদম শান্তিপূর্ণ একটা পরিবেশ। এখানে এলে সত্যি বলছি মন কিন্তু এক নিমেষেই শান্ত হয়ে যায়। তাই হয়তো এখানে জাতি ধর্ম নির্বিশেষে দেশ দেশান্তরের থেকে সবাই ছুটে আসে এক টুকরো শান্তির খোঁজে। আর এই মেন মন্দিরের আশেপাশেই কিন্তু রয়েছে আরও বেশ কয়েকটি জায়গা, যেগুলো ঘুরে দেখার মতন। তো চলুন সেই জায়গাগুলোকে আগে ঘুরে দেখি। মন্দিরের পাশেই গঙ্গার ধারেই প্রথমেই রয়েছে স্বামী ব্রহ্মানন্দের মন্দির। স্বামী ব্রহ্মানন্দ ছিলেন রামকৃষ্ণদেবের অন্যতম এক মহান সন্ন্যাসী শিষ্য। স্বামী ব্রহ্মানন্দের মৃত্যুর পর এই স্থানেই তার পবিত্র দেহকে অগ্নিতে সমর্পণ করা হয়। তো চলুন মন্দিরের ভেতরটা একবার যাই। আর একটা কথা আপনাদেরকে বলে রাখা ভালো যে মূল মন্দির মানে বেলুড় মঠের যে মেন মন্দির, সেখানে কিন্তু কোনো রকম ফটো বা ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই। তবে আজকে যেহেতু এখানে অনুষ্ঠান হচ্ছে, তাই অনেক মন্দিরেই ছবি বা ফটো তুলতে অ্যালাউ করছে না। তো যেখানে যেখানে অ্যালাউ করবে না সেখানে আর কিছু করার নেই, বাকিটা চেষ্টা করব আপনাদেরকে ঘুরে দেখানোর। আর এই যে গঙ্গার ধারে এই জায়গাগুলোতে কিন্তু বিকেলবেলা বসে বেশ একটা সুন্দর একটা সময় কাটানো যায়। অনেকে বসে, যেহেতু এখন সকাল আর শীতের সকাল, আর শীতের দিন হলেও টিপ টিপ করে বৃষ্টি হয়েছে, তো জায়গাগুলো ভেজা রয়েছে, তাই লোকজন একটু কম। তবে বিকেলবেলায় আসলে কিন্তু এই জায়গাগুলো ফাঁকাই থাকে না। আর এই যে চারিদিক দিয়ে একদম নদীর সাইড দিয়ে কিন্তু সুন্দর করে শাকসবজি চাষ করেছে। আর এটা হচ্ছে মানে পেছন দিকটা, স্বামী ব্রহ্মানন্দ মন্দিরের একদম পেছন সাইডটা। তো চলুন এবার সামনের দিকে এগিয়ে যাই, আরও পাশাপাশি বেশ কয়েকটা মন্দির রয়েছে, সেগুলোও দেখব।
এই স্বামী ব্রহ্মানন্দ মন্দিরের পাশেই রয়েছে গঙ্গার ঘাটের সামনে, বেলুড় মঠের যে গঙ্গার ঘাট রয়েছে তার সামনেই কিন্তু রয়েছে মা সারদা দেবীর মন্দির। এখানে মা সারদা দেবীর পবিত্র দেহ মৃত্যুর পরে অগ্নিতে সমর্পণ করা হয়। একদম গঙ্গার ঘাটের মুখোমুখি যে মন্দিরটা রয়েছে এটাই হচ্ছে মা সারদা দেবীর মন্দির। এই মন্দিরের ভেতরে কোনো রকম ক্যামেরা বা ফটো তোলা অ্যালাউ ছিল না। ওখান থেকে বেরিয়ে এসে তার পাশেই রয়েছে এই যে এই তিনটে দেবদারু গাছ, যা বেলুড় মঠ প্রতিষ্ঠার আগে থেকেই এই স্থানে ছিল। আজও কিন্তু এই বেলুড় মঠের একটা মস্ত বড় ইতিহাস বয়ে নিয়ে চলেছে এই গাছগুলো। আর এই গাছের পাশেই রয়েছে স্বামী বিবেকানন্দের মন্দির। এখানেই স্বামী বিবেকানন্দের পবিত্র দেহ অগ্নিতে সমর্পণ করা হয়। তো চলুন মন্দিরের ভেতরে যাই। যেহেতু আজকে স্বামী বিবেকানন্দের জন্মের তিথি পড়েছে, তো সেই কারণে চারিদিকে অনুষ্ঠান হচ্ছে। এরকম করে একদম প্যান্ডেলের কাপড় দিয়ে ঘেরা রয়েছে। ভেতরে কোনো রকম ফোন অ্যালাউ ছিল না, ক্যামেরা অ্যালাউ ছিল না, ফোন অ্যালাউ ছিল, সরি ক্যামেরাটা অ্যালাউ ছিল না। আর এই মন্দিরের ওপরটায় কিন্তু ওঠা যায়। এই যে দোতলা মন্দির, এটার ওপরেও কিন্তু ওঠা যায়। তবে ক্যামেরাটা সামনের থেকে করা অ্যালাউ ছিল না, সেই কারণে আর সামনের দিকে গেলাম না, আমি দূর থেকেই করলাম। এখানে পুজো পাঠ চলছিল, সেই কারণে ভিড়ও করতে দিচ্ছিল না। তো চলুন ওপরে যাই, ওপরে গিয়ে দেখি। ওপরটায় কিন্তু আবার এই যে চারিদিক দিয়ে কিন্তু এরকম করে ঘোরা যায়। পেছন দিকটায় গেলে কিন্তু বেশ সুন্দর গঙ্গা দেখা যায় এখান থেকেই, ওপর থেকে খুব সুন্দর একটা মনোরম দৃশ্য। কুয়াশার কারণে মানে খুব একটা ভালো করে বোঝা যাচ্ছিল না। তো চলুন নিচের দিকে নেমে যাই। বেলুড় মঠে যারা সকালবেলায় আসবেন ভাবছেন তারা কিন্তু একটু সকাল সকালই আসার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু পুরোটা ঘুরে দেখতে পারবেন খুব ভালো করে। এই যে নিচে নেমে আসলাম, এই যে পরপর মন্দির, সারদা মায়ের মন্দির, স্বামী ব্রহ্মানন্দের মন্দির, এটা হচ্ছে স্বামীজির মন্দির। তো এরপরে যেটা দেখব সেটা হচ্ছে সমাধিপীঠ। তো এই যে বললাম একটু আগে যে গঙ্গার দুদিক মানে চারি সাইড দিয়ে যতদূর আর কি রেলিং দেওয়া আছে ততদূরই কিন্তু সবজি চাষ করা আছে। আর এখানটায় কিন্তু খুব সুন্দর ফুলের বাগান করা আছে। আর ওই যে একজন শিষ্য হোক বা এখানকার ছাত্র হোক, একটা বাচ্চা ছেলে কিন্তু গার্ড দিচ্ছিল, কারণ খুব কাছের থেকে গিয়ে এখানেও ক্যামেরা অ্যালাউ ছিল না। আর এখানেই শ্রীরামকৃষ্ণের 7 জন সন্ন্যাসী শিষ্যের পবিত্র দেহ অগ্নিতে আহুতি দেওয়া হয়েছিল। বর্তমানে সমাধিপীঠের ঠিক পূর্ব দিকে অর্থাৎ গঙ্গার সাইডে ছোট্ট একটা জায়গা করা আছে, সেখানেই কিন্তু এখন যে এখানে সন্ন্যাসীরা আছে তাদের কিন্তু মৃত্যুর পরে তাদের দেহ অগ্নিতে ওখানেই সমর্পণ করা হয়। আমি তবুও পারমিশন নিয়ে একটু কাছের থেকে দেখালাম। এই হচ্ছে সেই সমাধিপীঠ।
ভেতরটা খুব সুন্দর করে ফুল টুল দিয়ে সাজানো রয়েছে। তো চলুন যাই, এখান থেকে বেরোই, কারণ খুব বেশিক্ষণ এখানে ক্যামেরা করতে দেবে না। আর আরেকটা জিনিস যেটা আমি এখানে জানতে পারলাম, এই যে সমাধিপীঠের ঠিক পাশে যে বিল্ডিংটা রয়েছে, ওখানে এখন বর্তমান যে সবথেকে সিনিয়র মহারাজ এখানকার, উনি মাঝে সাঝে এখানে আসেন এবং এই যে লাইন দিয়ে যেসব শিষ্যরা দাঁড়িয়ে রয়েছে তারা প্রত্যেকে লাইন দিয়ে যান, তার কাছ থেকে প্রণাম করেন তাকে এবং তিনি আশীর্বাদ করেন। এখানে আর একটা জিনিস জানতে পারলাম, যারা এই যে সাদা রঙের ধুতি পাঞ্জাবি পরে আছে আর যারা গেরুয়া রঙের পোশাক পরে থাকে তাদের মধ্যে পার্থক্য হলো, এরা হচ্ছে স্টুডেন্ট যারা সাদা রঙের ধুতি পাঞ্জাবি পরে আছে। তো এদেরকে যারা ছোটোবেলায় এখানে আসে 12 বছর অবধি রাখে, 12 বছরের পর তাদেরকে অনুমতি দেয় সংসারে ফিরে যাওয়ার জন্য। যদি কেউ ফিরে না গিয়ে সন্ন্যাসী নিতে চায়, সন্ন্যাসী নেওয়ার পরে তাকে আর সংসারে ফিরে যেতে দেয় না বা ফিরে যেতে সে পারে না, এটা এখানকার নিয়ম। তো অনেকেই এখান থেকে স্টুডেন্ট লাইফ শেষ করে তারা সন্ন্যাসী নেয়। তো এরপরে আমি এসেছিলাম গঙ্গার ঘাটে। এই ঘাটটা কিন্তু অন্যান্য গঙ্গার ঘাটের তুলনায় অনেক পরিষ্কার। এখানে এমনি এমনি লোক কিন্তু পা ডুবিয়ে বসে থাকে। গরমের দিনে বিকেলের দিকে আসলে তো মানে গঙ্গার ঘাটে ফাঁকাই পাওয়া যায় না। তো আমিও একটু এই পবিত্র গঙ্গায় নিজের পাটাকে ডুবিয়ে নিলাম। আর সত্যি বলছি, গঙ্গার জলে যেন এক অদ্ভুত জাদু আছে। পা ডোবানোর সঙ্গে সঙ্গে মনে হলো সব ক্লান্তি কোথাও উধাও হয়ে গেল। আর কেউ যদি মনে করেন যে গঙ্গাতে স্নান করবেন, স্নান করার পরে কিন্তু মহিলাদের জন্য পোশাক চেঞ্জ করারও জায়গা করা রয়েছে পাশেই। তো বেলুড় মঠে ঢোকার সময় আমি বলেছিলাম এখানে আজকে অনুষ্ঠান হচ্ছে, তো চলুন আগে একটু অনুষ্ঠান দেখব, তারপরে বাকি কথা।
পারেনি বাঁধিতে তোমায় এই মায়া ফাঁদ। জ্ঞানের সূর্য তুমি ভক্তির যেন চাঁদ, পারেনি বাঁধিতে তোমায় এই মায়া ফাঁদ। মা নিবিড় আধারে মাতোর চমকেও রূপরাশি, নিবিড় আধারে মাতোর চমকেও রূপরাশি, তাই যোগী ধ্যান ধরে, তাই যোগী ধ্যান ধরে, তাই যোগী ধ্যান ধরে। হয়ে।
অনুষ্ঠানটা এত সুন্দর হচ্ছে, এত সুন্দর করে উনি গাইছিলেন, সত্যি বলছি এখান থেকে উঠতে ইচ্ছে করছিল না। তবে এখনও অনেক কিছু দেখা বাকি আছে, সেগুলো দেখব। আর আমি আগেও দেখেছি, তবে আমার মাকে একটু দেখাতে হবে, তাই জন্যই আরও নিয়ে যাওয়া। তো এবার যেখানে যাব, মন্দিরের পাশ দিয়ে একদম চলে যাব বেলুড় মঠের প্রধান অফিসের দিকে।
এই হচ্ছে অফিস চত্বর। এখান থেকেই কিন্তু খাবারের যে কুপনটা কাটা হয় এখান থেকেই কাটা হয়। তবে আরেকটা জিনিস বলে রাখি, বেলুড় মঠে প্রসাদের কুপনের কিন্তু কোনো মূল্য নির্ধারিত নেই। আপনারা খাবারের প্রসাদের কুপন নেয়ার সময় যেটা মন চায় সেটা এখানটায় দিলেই হবে। আর এই অফিস চত্বরের পাশে ওই যে কোণাতে দোতলা যে বিল্ডিংটা রয়েছে, এই বিল্ডিংটার ওপরেই কিন্তু রয়েছে রামকৃষ্ণদেবের পুরনো মন্দির। এখানেই শ্রী রামকৃষ্ণদেব, তার শিষ্য, এমনকি সারদা মা, বিবেকানন্দ প্রত্যেক দিন এখানটায় পুজো পাঠ, ধ্যান ও তাদের যে ভোজনাদি সমস্ত কিছু কিন্তু করতেন। তো আমি কাছের থেকে একটু মন্দিরটা দেখাই। আর এই মন্দিরের ঠিক নিচেই রয়েছে প্রায় 126 বছরের পুরনো এই আম গাছটি। এখানে স্বামী বিবেকানন্দ বসতে খুব ভালোবাসতেন এবং এখানে বসেই তিনি তার ভক্তদের সাথে দেখা সাক্ষাৎ করতেন। আর এই মন্দিরের ঠিক পেছন দিকটাতেই, মানে পাশেই রয়েছে একটা দোতলা বিল্ডিং, এখানেই কিন্তু স্বামী বিবেকানন্দ থাকতেন এবং এই ঘরেই তিনি তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন এবং মহাসমাধি এখান থেকেই তিনি লাভ করেছিলেন। আর এর ওপরটাতেই রয়েছে তার ব্যবহার করা কিছু জিনিসপত্র, কিন্তু ওপরে কিন্তু কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই। আজকে মঠে যেহেতু অনুষ্ঠান চলছে সেই কারণে এই যে ইনকোয়ারি অফিসটা একদম বেলুড় মঠের মেন মন্দিরের সামনেই ছিল, ওখান থেকে খাবারের জন্য মানে প্রসাদের জন্য কুপনটা আমাকে কালেক্ট করতে হলো। তবে আজকে কোনো রকম কুপনের দরকার ছিল না, তবে ওরা আমি যেহেতু কিছু দিয়েছিলাম, কিছু অল্প কিছু পয়সা দিয়েছিলাম, সেই কারণে আমাকে দুটো কুপন দিল। কিন্তু দেওয়ার সময় বলেছিল যে কুপনের দরকার নেই, আজকে ফ্রিতে প্রসাদ দেওয়া হবে, সবাই লাইনে দাঁড়িয়ে গেলেই হলো। কিন্তু এই যে সকাল এখনও 11টা বাজেনি, 11টার সময় লাইন ছাড়বে, এখন 10:30 মতন বাজে, আর এত লম্বা লাইন অলরেডি পড়ে গেছে, এবার লাইনে গিয়ে দাঁড়াবো। তো আমি এর আগে কখনো বেলুড় মঠে প্রসাদ খাইনি। আর বেলুড় মঠে কিন্তু লাইনটা কিন্তু এই দিক দিয়ে কিন্তু হয় না, হয় হচ্ছে গঙ্গার ধার দিয়ে। কিন্তু আজকে যেহেতু অনুষ্ঠান চলছে তাই এখান দিয়েই কিন্তু প্রসাদের লাইনটা দিয়েছে, মন্দিরের পাশ দিয়ে, মিউজিয়ামের একদম পাশ দিয়েই কিন্তু লাইনটা ছিল, কিন্তু অন্যান্য দিন এদিক দিয়ে কিন্তু লাইন হয় না। তো এই আঙ্কেলটা বলছিলেন যে আগে 2 বছর আগেও নাকি বেলুড় মঠে যে খিচুড়ি প্রসাদটা দেয়া হতো সেটা নাকি কাঠের জালে রান্না করা হতো আর মাটির পাত্রে নাকি দেয়া হতো। তো ওনার কাছ থেকে অনেক গল্প শুনছিলাম যে উনি অনেক বছর ধরে এখানে প্রসাদ খেতে আসেন। অন্যান্য দিন যারা আসছেন, যারা ভাবছেন যে প্রসাদ এখান থেকে নেবেন, তারা কিন্তু খুব সকাল সকাল এসে আগে কুপনটা কালেক্ট করবেন, কারণ এখানে কিন্তু বেলুড় মঠের মন্দির কিন্তু মেন গেট 11:30টায় বন্ধ হয়ে যায়, আর কুপন কিন্তু 10টার আগেই কিন্তু কালেক্ট করে নেবেন, মানে 11টার আগে কালেক্ট করলেই হবে। 11টা থেকে খাবারের মানে যাওয়ার জন্য লাইনটা ছাড়ে, তার আগে কিন্তু কুপনটা কালেক্ট করে নিতে হবে যারা প্রসাদ নিতে চাইছেন।
চারিদিকটায় এত ফুল গাছ আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে সত্যি মনটা একটা আলাদা একটা শান্তির পরিবেশ এখানে, সত্যি আসলে মনটা খুব ভালো হয়ে যায়। আর এই হচ্ছে সেই বিল্ডিং যেখানে কিন্তু প্রসাদ খাওয়ানো হয়। এই বিল্ডিংটা আরও বড় করবে, এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে অলরেডি, আরও বড় হবে। আর বেলুড় মঠে কিন্তু পানীয় জল, টয়লেটের কিন্তু সুব্যবস্থা রয়েছে। আবার এখানে প্রসাদের এখানেও আছে, বেলুড় মঠের ভেতরেও আছে। তাই পানীয় জল আর টয়লেট নিয়ে কোনো প্রবলেম নেই, একদম সুন্দর ব্যবস্থাপনা করা আছে। তো এই যে লাইন ছেড়েছে, একদম ঘড়ি ধরে টাইমে 11টাতেই লাইনটা ছেড়েছে, এটা আমার খুব ভালো লাগলো। আর একদম ঢোকার আগেই কিন্তু হাত ধোয়ার জন্য এখানে কিন্তু প্রচুর জলের কল লাগানো আছে পরপর পরপর। তো আমি একটু হাতটা ধুয়ে নিচ্ছি। এই যে ভেতরে চলে এসেছি। আমি অনেক দিন আগে শুনেছিলাম বেলুড় মঠের খিচুড়িটা নাকি বসিয়ে খাওয়ায়, কিন্তু আজকে দেখলাম যে না, বসিয়ে খাওয়াচ্ছে না, প্লেটের মধ্যে তারা খিচুড়ি প্রসাদটা দিয়ে দিচ্ছে আর প্লেটগুলো আমরা একটা একটা করে হাতে দিচ্ছে, এরকম তুলে নিয়ে যাচ্ছে। এই যে দিয়েছে খিচুড়ি, আর একটা দিয়ে দিচ্ছে এখানটায় লাড্ডু, আর দিয়ে দিল এক চামচ চাটনি। বসার কিন্তু প্রচুর জায়গা, এখানে কয়েক হাজার হাজার লোক কিন্তু একসাথে বসে কিন্তু খেতে পারবে, মানে এত ব্যবস্থাপনা করা আছে। অনেকটা সেই মায়াপুরের সিস্টেমটা করা, তবে মায়াপুরে এরকম চেয়ার টেবিল নয়, নিচেও আছে, চেয়ার টেবিলও করা আছে, তবে নিচে বসেই সবাই বেশি খায়, ওখানে নিচে বসারই জায়গাটা বেশি। তবে এখানে দেখলাম চেয়ার টেবিলের ব্যবস্থা করে রেখেছে। আর প্রচুর লোক দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভোগ নিয়ে এসছে, সবাই ভোগ খাচ্ছে। তো আর ভোগ খাওয়ার পরে কিন্তু উচ্ছিষ্ট প্লেট বা পাতা দুটো কিন্তু যে পেপারটা রয়েছে, পেপারটা ফেলার আলাদা জায়গা আছে, প্লেটটা ফেলারও আলাদা জায়গা আছে।
আর প্লেটের ওপরে যে ফেলতে হবে।
সেটা আমি যেহেতু ওখানে ব্লগ করছিলাম, তো আমাকে একজন বললেন ওনাদের কর্তৃপক্ষ থেকে যে এটা দয়া করে একটু ব্লগে বলে দেবেন। তো আপনারা একটু এটা যারা যাচ্ছেন ওখানে পরে, তারা কিন্তু অবশ্যই যারা প্রসাদ নিচ্ছেন তারা কিন্তু এটা একটু দেখে ফেলবেন, না হলে ওনাদেরও খুব অসুবিধা হয়। তো এখানে পানীয় জলের ব্যবস্থা রয়েছে, হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে। এবার হাত টাত ধোয়ার পরে আপনারা যেখান দিয়ে এসেছিলেন সেখান দিয়ে কিন্তু আর বেরোতে পারবেন না, একদম ডান দিক দিয়ে সোজা চলে যেতে হবে। মানে প্রসাদ নিয়ে বেরোলেন, প্রসাদ খাওয়ার পরে হাত ধুয়ে একদম ডান দিক দিয়ে সোজা গেলেই দেখতে পাবেন গেট রয়েছে, ওই গেট দিয়ে কিন্তু বেরিয়ে যেতে হবে। ওখান দিয়ে বেরিয়ে বাস স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড, ফেরিঘাট সব জায়গায় যাওয়া যাবে।
ওই যে সামনে গিয়েই কিন্তু গেট, আর এই যে গেটের সামনে কিন্তু এরকম মার্ক করাই আছে, সব কিন্তু এদিকেই যেতে হবে। মানে বেরোলেন ডান দিক, মানে গেট দিয়ে বেরিয়ে আবার বাঁ দিকে টার্নিং নিয়ে সোজা হাঁটতে হবে। আর আজকে যেহেতু এখানে অনুষ্ঠান হচ্ছে তাই কিন্তু আজকে সারাদিনের জন্য মন্দির ওপেন থাকবে। আর যেটা আমি আপনাদেরকে বলছিলাম, বাসে বা ট্রেনে আসলে কিন্তু আপনাদেরকে এই গেটটা দিয়ে কিন্তু মঠের ভেতরে কিন্তু ঢুকতে হবে। এটা হচ্ছে উল্টো সাইডের গেটটা। আমি যে ফেরিঘাট দিয়ে এসেছি ওটা সেই গেট নয়, এটা হচ্ছে বাস বা অটোতে করে আসলে বা ট্রেনে করে আসলে কিন্তু এই গেট দিয়ে আপনাদেরকে ঢুকতে হবে। তো এই গেট দিয়ে ঢোকার পরে প্রথমেই আপনারা যেটা দেখতে পাবেন, কিছুটা হাঁটার পরেই দেখতে পাবেন যে রামকৃষ্ণদেবের এখানে মিউজিয়াম রয়েছে। আর মিউজিয়ামের ওপেনিং টাইমটা হচ্ছে এই মঠের ওপেনিং টাইম আর মানে বন্ধ হওয়ার টাইমের সাথে এই মিউজিয়ামটা খোলা থাকে। আর এই মিউজিয়ামটা আরও বিশেষ দিনে বন্ধ থাকে, সেটা আমি আপনাদেরকে চার্টটা দিয়ে দিচ্ছি। আপনাদের যদি প্রয়োজন মনে হয় আপনারা ভিডিওটাকে পজ করে স্টপ করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই হচ্ছে সেই মিউজিয়াম। এটার কিন্তু ভেতরে অনেক কিছু দেখার আছে। আপনারা যারা আসবেন এখানে কিন্তু টিকিট চার্জও লাগে, তো টিকিট কেটে কিন্তু মিউজিয়ামটা দেখতে পারেন। এই চার্টটা যাদের লাগবে তারা স্ক্রিনশট তুলে নেবেন, এখানে সমস্ত কিছু দেয়া আছে, টিকিট মূল্য থেকে সব। তার থেকে বেরোলেই কিন্তু ডান হাতে রয়েছে শৌচালয়, এখানে কিন্তু সুন্দর টয়লেটের ব্যবস্থা রয়েছে। আর সামনেই হচ্ছে বেলুড় মঠের একদম গেটটা রয়েছে। গেটটা পার হওয়ার পরেই ডান হাতে রয়েছে জুতো রাখার জায়গা, এখানে আপনারা বিনামূল্যে জুতো রাখতে পারবেন। একটা টোকেন দেবে, টোকেনটাকে যত্ন করে রাখবেন। সেটা যখন জুতো আপনারা নেবেন তখন আবার টোকেনটা ফেরত নিয়ে নেবে। তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে গ্রন্থাগার রয়েছে। আপনারা এখান থেকে বেদান্তের নানান বই নিতে পারেন, স্বামী বিবেকানন্দের বই রয়েছে, রামকৃষ্ণদেবের বই রয়েছে, সেটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন। আর একটু এগিয়ে গেলে বাঁ হাতে কিন্তু পড়বে বেলুড় মঠের মেন মন্দির। আর সোজা যদি চলে যান এই রাস্তাটা ধরে একদম গঙ্গার ঘাট, আর সোজা গিয়ে ডান দিকে টার্নিং নিলেই হচ্ছে ফেরিঘাটের রাস্তাটা। আমাদের বেলুড় মঠ ঘোরা মোটামুটি শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। আর বাড়ি ফিরতে ফিরতে বলবো এখানে আসবেন কিভাবে। আমি যেভাবে এসেছি সেটা আগে বলি। দমদম স্টেশনে নেমে ওখান থেকে অটো করে সিথির মোড় 10 টাকা ভাড়া নিয়েছে। সিথির মোড় থেকে অটো করে কুঠিঘাট 10 টাকা ভাড়া নিয়েছে। তারপর লঞ্চে করে এসেছি বেলুড় মঠ, লঞ্চের ভাড়া ছিল 6 টাকা। এবার বলি, যারা হাওড়া থেকে ট্রেনে করে আসবেন তারা এসে নামবেন বেলুড় স্টেশনে। ট্রেন ভাড়া নেবে 5 টাকা। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে ওখান থেকে টোটো করে আসতে পারবেন বেলুড় মঠে। টোটোতে মাথাপিছু ভাড়া নেবে 20 টাকা করে। এছাড়াও বাসে করেও আসতে পারবেন। কলকাতা বা তার পার্শ্ববর্তী এলাকা থেকে ডাইরেক্ট বেলুড়ে আসার বাস রয়েছে। আর মেট্রো করে এলে নামতে হবে দক্ষিণেশ্বরে, তারপর লঞ্চে করে বেলুড় মঠে আসতে পারবেন।
এছাড়াও দক্ষিণেশ্বরের বাস স্ট্যান্ড থেকে টোটো করেও আসতে পারবেন বেলুড় মঠে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য চলুন টাটা। আর আমিও কিন্তু বেলুড় মঠ থেকে বেরিয়ে পড়েছি। আর ফেরিঘাটের লাস্ট টাইম আমি স্ক্রিনে দিয়ে দিলাম, এটা আপনারা দেখে নেবেন। আর Nitur Sathe Saradin-এ বেলুড় মঠের এই পুণ্য তীর্থস্থান ঘুরতে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন। আর ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা।